আসসালামু আলাইকুম প্রিয় দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে Unique Online Class এ স্বাগতম। তোমাদের আকাইদ পিকার এই সাজেশনটা কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষায় একশো পার্সেন্ট অবশ্যই কমন থাকবে। আর এখানে হচ্ছে জাস্ট মাত্র কয়েকটা দাগিয়ে দিছি, এই দাগিয়ে দেওয়া প্রশ্নগুলো দেখলে তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তো এই সাজেশনটা কাদের জন্য আমি একটু বলি। এই সাজেশনটা মূলত হচ্ছে যারা তোমরা যারা আল ফাতাহ গাইড ফলো করো এবং হচ্ছে আল আরাফা এবং হচ্ছে দারসুন, এই তিনটা গাইড তোমরা যারা ফলো করো বা এই তিনটা পাবলিকেশনের বই তোমরা যারা পড়ো তাদের জন্য এই সাজেশন থেকে টেস্ট পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে। এবং ফাইনাল পরীক্ষার জন্য এই এমসিকিউগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। জাস্ট মাত্র কয়েকটা এমসিকিউ এবং কয়েকটা প্রশ্ন তোমরা এগুলো দেখলেই তোমরা আকাইদ পিকা পরীক্ষায় একশো পার্সেন্ট কমন পাবে। আমি তোমাদেরকে আবারও বলতেছি, তোমরা টেস্ট পরীক্ষায় যাদের হচ্ছে আকাইদ পরীক্ষা, টেস্ট পরীক্ষায় তোমরা হচ্ছে অবশ্যই একশো পার্সেন্ট কমন পাবে। তো চলো শুরু করা যাক। এখান থেকে তোমরা দেখতেই পাচ্ছ, এখান থেকে তোমার প্রথমে যেটা দেখতে হবে সেটা হচ্ছে এটা ইমান। ইমান মানে কি? ইমান মানে হচ্ছে তোমরা সবাই দেখতে পাচ্ছ ইমান অর্থ আন্তরিক বিশ্বাস। এখানে ইমান অর্থ হবে আন্তরিক বিশ্বাস। তারপরে দেখো এদিকে বিশ নাম্বার, বিশ নাম্বারে দেওয়া আছে ইমান শব্দের মূলধাতু কি? ইমান শব্দের মূলধাতু হচ্ছে এখানে তোমার এই যে দেওয়া আছে এটা হচ্ছে খ নাম্বার, উত্তর হবে খ নাম্বারে, ইমান শব্দের মূলধাতু কি। তারপরে হচ্ছে তোমরা দেখো, তারপরে এখানে তোমরা বাইশ নাম্বার দেখতে পাচ্ছ। এখানে বাইশ নাম্বারে বলা আছে হচ্ছে যেই তাসাউফ অর্জন করলো না সেই কি? যে তাসাউফ অর্জন করলো না সেই হচ্ছে ফাসেক, সেই কি? ফাসেক। তারপরে হচ্ছে যে তোমাদের এখানে আর কোনটা আছে ছাব্বিশ নাম্বার, ছাব্বিশ নাম্বারটা দেখো, ছাব্বিশ নাম্বার এখানে আছে তাওহিদ এর বিপরীত শব্দ কি? তাওহিদের বিপরীত শব্দ হচ্ছে কুফর, ঠিক আছে? তাওহিদের বিপরীত শব্দ হচ্ছে কুফর। আর যে কুফর করে, কুফরি করে তাকে বলা হয় কাফের, ঠিক আছে? তারপর হচ্ছে যে আঠাশ নাম্বার দেখো, কেন আঠাশ নাম্বারটা, আঠাশ নাম্বার এখানে বলা আছে কি? আঠাশ নাম্বারে বলা আছে হচ্ছে নিফাক। নিফাক শব্দটি কোন বাবের মাসদার? এখানে হবে এটা মুফাআলা, ঠিক আছে, এটা হবে। তারপর সাতান সাঁইত্রিশ নাম্বারটা দেখো, উসিলা কি? উসিলা হচ্ছে যার দ্বারা অন্যর নিকট লাভ করা যায় সেটাই হচ্ছে উসিলা। এখন অনেকে কিন্তু উসিলা মানে না, ঠিক আছে? উসিলা না মানার কিছু নাই, উসিলা মানে হচ্ছে কোনো একটা মাধ্যম যার মাধ্যমে চাওয়া হয়, ঠিক আছে? তারপরে হচ্ছে যে এখানে আছে তিরিশ নাম্বার, তিরিশ নাম্বারটা দেখো, তিরিশ নাম্বার এমসিকিউটা হচ্ছে একজন নিরেট মোনাফিকের মধ্যেই হাদিসের আলোকে কতটি বিষয় পাওয়া যায়? এখানে হবে চারটি, ঠিক আছে, তিরিশ নাম্বারটা। তো তোমাদেরকে এখন একটু করে বলে রাখি যে আমরা কিন্তু এরকম প্রত্যেকটা বিষয়ের উপর কিন্তু আমরা এরকম সাজেশন দিচ্ছি যেগুলো তুমি হুবহু সেম টু সেম তুমি যখন প্রশ্ন হাতে পাবে তখন তুমি দেখবে যে এখান থেকে ঠিক কমন চলে আসছে, হুবহু তোমার প্রশ্ন যতটুকু থাকবে তুমি ততটুকু কমন পাবে ইনশাল্লাহ। তো এখানে আমরা কিন্তু প্রত্যেকটা বিষয়ের উপর এইভাবে ধারাবাহিক ক্লাসগুলো দিব, টেস্ট পরীক্ষা ও ফাইনালের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এই কারণে আমি তোমাদেরকে বলবো, তোমরা যারা এই ভিডিওটি নতুন দেখতেছো তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী ক্লাসগুলো তুমি একদম ফ্রিতে পেয়ে যাও আর ফ্রিতে সাজেশনগুলো নিয়ে যাতে তুমি পরীক্ষায় ভালো একটা কিছু করতে পারো। তো এখানে দেখো তিরিশ নাম্বার তো আমরা বললাম, এখন দেখো একত্রিশ নাম্বার। একত্রিশ নাম্বারে যেটা আছে তোমার, এই একত্রিশ নাম্বারটা হচ্ছে মিথ্যা বলা কি ধরনের কাজ? মিথ্যা বলা হচ্ছে একটা মুনাফিকি, ঠিক আছে? মুনাফিকির চারটা আলামতের মধ্যে হচ্ছে একটি হচ্ছে তারা কথায় কথায় কি বলে? মিথ্যা বলে। তো আশা করছি এটা বুঝতে পারছো। তারপর বাহান্ন নম্বর, বাহান্ন নম্বর বলা আছে সকল ইবাদতের হকদারকে? সকল ইবাদতের হকদার হচ্ছে আল্লাহ, একমাত্র আল্লাহ হচ্ছে কি সকল ইবাদতের হকদার। তো এই এমসিকিউগুলো কিন্তু আমি তোমাদেরকে এখানে বেশি দিই নাই, জাস্ট কয়েকটা, তোমরা এগুলো হচ্ছে দাগিয়ে নিলে বুঝতে পারবে আমি তোমাদের কয়টা দিছি আর পরীক্ষায় কয়টা আসলো। আর যেগুলো বলতেছি এগুলো সবগুলো হচ্ছে পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আল ফাতাহ বলো, আল আরাফা বলো, দারসুন প্রকাশনী বলো, সব প্রকাশনীতে মোটামুটি এই এমসিকিউগুলো থাকবে। তো দেখো ষাট ষাট নাম্বার এমসিকিউটা দেখো, ষাট নাম্বার এখানে এমসিকিউতে বলা হচ্ছে কোনো পুণ্যর কাজ নিজের উপর, কোন পুণ্যর কাজ নিজের উপর অপরিহার্য করাকে বলা হয়, কোনো পুণ্যর কাজ নিজের উপর অপরিহার্য করাকে বলা হয় মানত। এটা ঠিক আছে, কোনো পুণ্যর কাজ নিজের উপর অপরিহার্য করাকে বলা হয় মানত, ঠিক আছে। তারপরে হচ্ছে যে একষট্টি নাম্বার দেখো, খতামুন নাবিয়িন। খতামুন নাবিয়িন মানে কি? খতামুন নাবিয়িন মানে হচ্ছে সর্বশেষ নবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আমাদের সর্বশেষ নবী ও রাসূল, ঠিক আছে। তারপরে দেখো সাতাশি নাম্বার, এখানে আছে সাতাশি নাম্বার। সাতাশি নাম্বার বলা হচ্ছে যে তাওরাত নাজিল হয় কার উপর? এখানে তাওরাত নাজিল হয় হযরত মুসা আলাইহিস সালামের উপর, ঠিক আছে। সাতাশি নাম্বার আমরা দেখলাম। তারপরেরটা দেখো তোমরা, তারপরে আছে কি দেখি, তারপরে এখানে আছে হচ্ছে যে তোমার এখানে আছে আলফিক, আলফিক অংশ থেকে আসা হচ্ছে একশো তেইশ নাম্বার, ফিক শব্দের অর্থ কি? ফিক শব্দের অর্থ হচ্ছে বোঝা। ফিক শব্দের অর্থ কি? বোঝা। তারপরে একশো পঁচিশ নাম্বার দেখো, ইমাম শাফি রহমতুল্লাহি আলাই জন্মগ্রহণ করেন কোথায়? কোথায় জন্ম আচ্ছা জন্মগ্রহণ করেন কত হিজরিতে, ঠিক আছে, কত হিজরিতে? এটা হবে একশো পঞ্চাশ হিজরিতে ইমাম শাফি রহমতুল্লাহি আলাই জন্মগ্রহণ করেন। আরেকটা প্রশ্ন এখানে নাই, সেটা হচ্ছে আচ্ছা, ইমাম আজম রহমতুল্লাহি আলাইয়ের নাম হচ্ছে নুমান, যাকে আমরা হচ্ছে আবু হানিফা রহমতুল্লাহ রহমতুল্লাহি আলাই নামে চিনি। তো এখানে কিন্তু আরেকটা প্রশ্ন দেওয়া নয়, সেটাও তোমরা দেখবা, সেটাও তোমাদের জন্য পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে হযরত আবু হযরত আবু হানিফা রহমতুল্লাহি আলাই কত খ্রিস্টাব্দে বা কত হিজরিতে কত হিজরিতে তোমার কি করে ইন্তেকাল করে, এই প্রশ্নটা তোমরা দেখবা, এটা তোমার পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। আমি আবারও বলতেছি, হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাই কত হিজরিতে ইন্তেকাল করেন, এই প্রশ্নটা তোমরা দেখবা, যেটা এখানে নাই। তারপরে দেখো একশো পঁচিশ নাম্বার বলছি, তারপরে তোমরা দেখবা হচ্ছে যে একশো ছাব্বিশ নাম্বার। একশো ছাব্বিশ নাম্বার আছে হচ্ছে ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহির মর্যাদার আচ্ছা মাজার, এখানে বলছে আলাইহির মাজার কোথায়? মাজার হচ্ছে মদিনার মদিনার জান্নাতুল বাকিতে হচ্ছে ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহির মাজার, ঠিক আছে। আচ্ছা, তারপর কুদুরির, আচ্ছা কুদুরির লেখকের নাম কি? কুদুরির লেখকের নাম হচ্ছে আবুল হুসাইন আহমদ। কুদুরির লেখকের নাম হচ্ছে কি? কুদুরির লেখকের নাম হচ্ছে আবুল হোসেন আহমদ। এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। আচ্ছা, একশো চুয়ান্ন নম্বর দেখো, একশো চুয়ান্ন নম্বর হচ্ছে পবিত্র পর্ব থেকে প্রথম পরিচ্ছেদ দ্বিতীয় অধ্যায়ের। এখানে হচ্ছে নিচের কোনটি উজুর ফরজ? উজুর ফরজ হচ্ছে মুখমণ্ডল ধৌত করা। দেখো এখানে যতগুলো আছে সবগুলোর মধ্যে হচ্ছে উজুর ফরজ হচ্ছে মুখমণ্ডল কি করা, ধৌত করা, এটাই হচ্ছে উজুর ফরজ, ঠিক আছে। তারপরে হচ্ছে যে দেখো এখানে একশো পঞ্চান্ন নাম্বার, একশো পঞ্চান্নতে বলা হচ্ছে জুমার নামাজের জন্য গোসল করার হুকুম কি? জুমার নামাজের জন্য গোসল করার হুকুম হচ্ছে সুন্নাহ, অর্থাৎ শুক্রবারে গোসল করাটা হচ্ছে কি সুন্নাহ, ঠিক আছে। তারপরে হচ্ছে যে কত নাম্বার আছে দেখা যাক, এখানে আছে হচ্ছে আরেকটা একশো বাহান্ন নাম্বার। একশো বাহান্ন নাম্বার বলা হচ্ছে কুদুরির লেখকের নাম কি? আমরা কিন্তু একটু আগেই দেখছি কুদুরির লেখকের নাম কি, ঠিক আছে, এটা কিন্তু আমরা দেখছি, তো এটা আর দেখার দরকার নাই। তারপরে দেখো এখানে আরো একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে একশো আটষট্টি নাম্বার, সেটা হচ্ছে সে এমসিকিউটা হচ্ছে কি, এটা হচ্ছে নাওয়াকিদুল, এটা কি লিখছে এটা বোঝা যাচ্ছে না ভালো করে, তোমরা অবশ্য পড়ে নিবা। এখানে হচ্ছে নয়টি, কয়টি? নয়টি। এই প্রশ্নটা হচ্ছে কতগুলো বোর্ডে আসছে দেখো, দাখিল পরীক্ষা ষোলো সালে আসছে, আঠারো সালে আসছে, উনিশ সালে আসছে, তেইশ সালে আসছে। এবারও কিন্তু তোমাদের এটা আসবে এবং টেস্ট পরীক্ষাও আসছে, ফাইনালও আস আসবে ইনশাল্লাহ, আশা করা যায় টেস্ট পরীক্ষাও আসবে, ফাইনালও আসবে ইনশাল্লাহ। তো এটা একটু ভালো করে দেখবা তোমরা, একশো আটষট্টি নাম্বার। তারপরে দেখো এখানে আছে একশো বিরাশি নাম্বার, তায়াম্মুমের ফরজ কয়টি? তায়াম্মুমের ফরজ হচ্ছে তিনটি। তায়াম্মুমের ফরজ কয়টি? তিনটি। এগুলো একটু দেখে নিবা। তারপরে দেখা যাক কি আছে। এগুলো খুব সহজ সহজ প্রশ্ন। এগুলো হচ্ছে এই যে তায়াম্মুমের ফরজ, উজুর ফরজ, হ্যাঁ হজ, এগুলো কিন্তু নুরানিতে পড়াই, ঠিক আছে? নুরানির পড়াগুলো তোমরা পড়তেছো দাখিলে, তো তারপরেও যদি তোমরা না পারো তাহলে এটা হচ্ছে খুব দুঃখজনক তোমাদের জন্য। তো এগুলো অবশ্যই তোমরা খুব ভালো করে দেখবা। এখানে দেখো এখন একশো বিরাশি নাম্বার, একশো বিরাশি নাম্বার এমসিকিউটা হচ্ছে যে একশো বিরাশি নাম্বার এমসিকিউটা হচ্ছে তায়াম্মুমের ফরজ কয়টি? তায়াম্মুমের ফরজ হচ্ছে এখানে তিনটি, ঠিক আছে? এই প্রশ্নগুলো একশো বিরাশি নাম্বার এই এমসিকিউটাও তোমরা দেখবা। এটা হচ্ছে দাখিল দুই হাজার উনিশ এবং বাইশ সালে আসছিল। তো এগুলো হচ্ছে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে দুইশো পঁচানব্বই, দুইশো পঁচানব্বই প্রশ্নটা দেখো, এটা ভালো করে বোঝা যাচ্ছে না, আমি একটু পড়ে দেখাই তোমাদেরকে। এটা হচ্ছে, এটা কি লিখছে, ইফাউল ওয়াইদ অর্থ কি লিখছে মনে হয়, ওয়াদা পালন করা। এটার অর্থ কি বলছে? এটার অর্থ হচ্ছে ওয়াদা পালন করা। এগুলো কিন্তু লেখা ঝাপসায় কারণে পড়তে পারতেছি না, তো তোমরা আবার মনে করিও না আমি আরবি পড়তে পারি না, এটা মনে করিও না, ঠিক আছে? আমি কিন্তু আরবি পড়তে পারি, সমস্যা নাই এটার জন্য, কিন্তু এখানে হচ্ছে লেখাগুলো ঝাপসা হওয়ার কারণে পড়তে পারতেছি না। তো তোমরা কিন্তু চাইলে শিটগুলো নিতে পারো, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে শিটগুলো নিয়ে নিলে সেক্ষেত্রে তোমরা অবশ্যই বুঝতে পারবে। আমার একটু চোখেও সমস্যা তো, যার কারণে একটু চশমাটাও কোথায় যেন রাখছি, আচ্ছা যাই হোক। তারপর দুশো আটাশি নাম্বারটা দেখো, দুশো আশা সরি আটাশি নাম্বার, দুশো আটাশি, এটা হচ্ছে দুইশো আটাশি নাম্বার কোথায়? আচ্ছা, এটা হচ্ছে হুসনুল মুআমালা। হুসনুল মুআমালা এখানে শব্দের অর্থ কি জিজ্ঞেস করছে, এটা হচ্ছে সৎ ব্যবহার, ঠিক আছে। তারপরে হচ্ছে যে এখানে দুইশো আশি নাম্বার আছে দুনিয়া ও আখিরাতে মানুষের শ্রেষ্ঠ সম্পদ কি? দুনিয়া ও আখিরাতে মানুষের শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে সদ্য ব্যবহার, সদ্য ব্যবহার অর্থাৎ ভালো ব্যবহার, ঠিক আছে। তারপরে হচ্ছে দুইশো নব্বই নাম্বার হুসনুল মুআমালা। হুসনুল মুআমালা কয় ভাগে বিভক্ত? এটা হচ্ছে দুই ভাগে বিভক্ত, ঠিক আছে। এগুলো এগুলো দেখে নিবা। তারপরে এখানে আকাইদ পিকা থেকে আছে তিনশো ছয়, তিনশো ছয় নাম্বার যে এমসিকিউটা আছে এটা হচ্ছে একবার দরুদ শরীফ পড়লে কয়টি রহমত পাওয়া যায়? একটা একবার দরুদ শরীফ পড়লে কিন্তু দশটি রহমত পাওয়া যায়, এই কারণে তোমরা বেশি বেশি করে দরুদ শরীফ পড়বা, ঠিক আছে। তারপরে হচ্ছে তিনশো সাত, তিনশো সাত হচ্ছে আন্নাফলু মানে কি? ঠিক আছে, আন্নাফলু মানে, আন্নাফলু শব্দের অর্থ হচ্ছে অতিরিক্ত, ঠিক আছে, অতিরিক্ত, এটা দেখবা। তারপরে হচ্ছে যে তিনশো উনচল্লিশ নাম্বার এমসিকিউটা দেখো, তিনশো উনচল্লিশ নাম্বার এমসিকিউটা হচ্ছে তাকদির পরিবর্তন হয় কিসের মাধ্যমে? মূলত তাকদির পরিবর্তন হয় দোয়ার মাধ্যমে। তো এই এমসিকিউগুলো আমি তোমাদেরকে বারবার বলতেছি, আমরা কিন্তু সকল বিষয়ের এইভাবে এমসিকিউগুলো ধরে দিচ্ছি, মাত্র জাস্ট তোমার হচ্ছে যেগুলো ধরে দিব বরাবরই সেগুলো আসবে। তোমার হচ্ছে এটা লেকচার পাবলিকেশন বলো, আল ফাতাহ পাবলিকেশন বলো, আল আরাফা বলো, দারসুন বলো, বাংলাদেশে যত পাবলিকেশন আছে, ঠিক আছে, সবগুলোর কিন্তু সাজেশন আমার আমাদের কাছে পাবে। এবং হচ্ছে যে টেস্ট ও ফাইনালে কিন্তু তুমি ভালো একটা রেজাল্ট করতে পারবে এবং তোমার প্রচুর কমন থাকবে। দুই হাজার পঁচিশ সালে আমরা আমাদের কাছে যারা পড়ছে ফাইনালে, তারা কিন্তু একদম প্রত্যেকটা বিষয়ে এটি থেকে নাইনটি পার্সেন্ট কমন পেয়েছিল, যারা পড়ছিল তারা জানে। তো তোমরা যারা এখনও আমাদের সিক্রেট গ্রুপে অ্যাড হও নাই, তোমরা অ্যাড হয়ে যাবে। আর তোমরা যারা সিক্রেট গ্রুপে অ্যাড আসো, অবশ্যই তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের নিয়ে আমাদের আগামীর পথ চলা, ঠিক আছে, অনেক সুন্দর হবে আশা করি। তারপরে হচ্ছে দেখো তিনশো একত্রিশ নাম্বার যে এমসিকিউটা আছে, এটা হচ্ছে কবিরা গুনাহের পরিণতি। কবিরা গুনার পরিণতি হচ্ছে জাহান্নাম, ঠিক আছে, এগুলো দেখে নিবা। আর কি আছে দেখি, এখানে আছে আবার তিনশো চুয়ান্ন নম্বরটা দেখো, এই তিনশো চুয়ান্ন নম্বরে দেওয়া আছে উসুলে ফিক উৎস কয়টি? উসুলের ফিকের উৎস হচ্ছে চারটি। তারপর উসুল, উসুল শব্দের ব্যবহারিক অর্থ হচ্ছে কয়টি? উসুল শব্দের ব্যবহারিক অর্থ হচ্ছে দুইটি। এগুলো দেখে নিবা। তাহলে এখানে দেখো চারশো এক, চারশো এক নম্বর আছে হাকিকত। হাকিকত কত প্রকার? হাকিকত হচ্ছে তিন প্রকার, হাকিকত তিন প্রকার। তারপরে দেখো চারশো পাঁচ, চারশো পাঁচ নম্বর আছে এখানে যেটা আছে এটা হচ্ছে চার প্রকার, চারশো পাঁচ নম্বর হবে চার প্রকার, ঠিক আছে। তারপর আর কি আছে দেখা যাক। তো তোমাদের এমসিকিউ কিন্তু শেষ, এখানে আমি কয়টা এমসিকিউ দাগিয়ে দিছি, তোমরা এটা নিশ্চয় ক্লাসের মাধ্যমে বুঝতে পারছো। তো এখন কথা হলো যে এখানে কিন্তু আমি যেটা মনে করি সেটা হচ্ছে এখানে পঞ্চাশটার হবেও না, ঠিক আছে, এত কম এমসিকিউ তোমাদেরকে আমি এখান থেকে দিছি। তো এখান থেকে দেখবা যে এইসব এই এমসিকিউগুলো তুমি হচ্ছে তোমার টেস্ট পরীক্ষা এবং ফাইনালের জন্য খুবই গুরুত্বপূর্ণ। টেস্ট পরীক্ষা অবশ্যই অবশ্যই তুমি এখান থেকে অনেক ভালো কমন পাবে। তো আল আকাইদ থেকে তোমরা জানো এখানে হচ্ছে দুটি প্রশ্ন থাকে, দুটি থেকে যে কোনো একটি লিখতে হয়। তো এখানে কিন্তু আমি দুটি প্রশ্ন তোমাদেরকে বলে দিছি। প্রথম হচ্ছে কুফরুন, কুফর, কুফর অর্থ কি? কোরআন মাজিদে কুফরের কুফর কি কি অর্থে ব্যবহৃত হয়েছে, কাফেরদের পরিণাম কি লেখো, এটা চার নাম্বারটা গুরুত্বপূর্ণ। তারপর সাত নাম্বার হচ্ছে কোরআন ও সুন্নাহের আলোকে ঈমানের পরিচয় দাও। আল ঈমানু আল ঈমানুল কামিলু এর জন্য কি কি গুণাবলী অপরিহার্য, এই সাত নাম্বারটাও দেখবা, তাহলে তোমাদের হয়েই যাবে। তো এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই দেখবা। তারপরে দেখো এখানে তেইশ নাম্বার পঞ্চম অধ্যায়ে পরকালের প্রতি বিশ্বাস, এটার উপর কিন্তু আমরা তেইশ নাম্বারে কিন্তু এখানে কিছু পিডিএফ দেখা যাচ্ছে না, এটার জন্য আমি দুঃখিত, যেগুলো দেখা যাচ্ছে সেগুলো বলে দিচ্ছি। তো এখানে পরকালের প্রতি বিশ্বাস, এটা এখান থেকে দেখবা তেইশ নাম্বার প্রশ্নটি, এখানে বলতেছে আল আখির। আচ্ছা ঠিক আছে, আল আখির, আল আখির কাকে বলে, অর্থাৎ আখিরাত সম্পর্কে, ঠিক আছে। আল আখির, আল ইমানু বিল আখির এর তাৎপর্য বর্ণনা করতে হবে, ঠিক আছে। তো এই এই প্রশ্নটা তেইশ নাম্বার প্রশ্নটা তোমরা ভালো করে দেখবা, এখানে অনেকগুলো। তারপর আর ফিকা, আচ্ছা প্রথমে যে প্রশ্নগুলো তোমাদেরকে আমি দিছি এই তিনটা প্রশ্ন হচ্ছে তোমার আকাইদ অংশ থেকে, আকাইদ অংশ থেকে তোমার দুইটা প্রশ্ন থাকবে, এই তিনটা থেকে দুইটা থাকবে ইনশাআল্লাহ। তারপর ফিকা, ফিকা অংশ কিন্তু তোমার তিনটি প্রশ্ন থাকবে, ফিকা অংশে তিনটি প্রশ্ন থেকে তোমাকে উত্তর দিতে হবে দুটি প্রশ্ন। তো এখানে ফার্স্ট নাম্বার ফিকা অংশে কি আছে দেখো, ফিকা অংশে ফার্স্ট নাম্বারে যেটা আছে এটা হচ্ছে তোমার লিখতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে তোমার লিখতে হবে ফার্স্ট নাম্বার, ফার্স্ট নাম্বারটা তোমরা দেখে নাও, ঠিক আছে। ফার্স্ট নাম্বারটা তোমাদের অবশ্যই লিখতে হবে, ফার্স্ট নাম্বারটা তোমাদের অবশ্যই লিখতে হবে। তারপর হচ্ছে দ্বিতীয় পরিচ্ছেদ হজ পর্ব, হজ পর্ব হচ্ছে চৌত্রিশ নম্বর, কার উপর হজ পালন করা ফরজ, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে কি লিখছে, আফদালুল হজ কোনটি, ইমামদের মতামত সহ বর্ণনা করো। এই চৌত্রিশ নম্বর প্রশ্নটা তোমরা ভালো করে দেখবা, হয়ে যাবে হজ অংশ থেকে। তারপরে তোমাদের যেটা দেখতে হবে সেটা হচ্ছে যে, আচ্ছা আকলাক অংশ বলার আগে তোমাদেরকে একটু কথা বলি, সেটা হচ্ছে যে তোমরা যদি আমাদের সকল বিষয়ের সাজেশন নিতে চাও, আমাদের সিক্রেট গ্রুপে অ্যাড হতে চাও, তাহলে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা যোগাযোগ করবে। সেক্ষেত্রে আমরা তোমাদেরকে আমাদের সিক্রেট গ্রুপে অ্যাড করে নিব এবং আমাদের সাজেশনগুলো দিব। তোমরা হচ্ছে লেকচার, আল ফাতাহ, আল আরাফা এবং নিজের প্রতিষ্ঠানও যদি তোমার প্রশ্ন তৈরি করে, যেখান থেকে তোমার প্রশ্ন তৈরি করা হোক না কেন, আমরা কিন্তু গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে তুমি অবশ্যই অবশ্যই কমন পাবে। কেন পাবে? কারণ হচ্ছে যে বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে আমরা হচ্ছে আমাদের যে সাজেশনগুলো সেগুলো তৈরি করা হয় এবং হচ্ছে আমরা সর্বোচ্চ চেষ্টা করি প্রত্যেকটা পরীক্ষায় তোমার বিগত সালে যে প্রশ্নগুলো সবচেয়ে বেশিরভাগ আসছে এবং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো আমরা আমরা আমাদের সাজেশনে তুলে ধরা হয়েছে। তো ফাইনালে যাদের হচ্ছে পরীক্ষা নিয়ে এত চিন্তা, আরেকটা বিষয় হচ্ছে টেস্ট পরীক্ষা তোমাকে অবশ্যই পাশ করতে হবে, এই কারণে অনেকের টেস্ট পরীক্ষা স্থগিত এখন। তো যাদের পরীক্ষা স্থগিত করা হয়নি তোমরা হচ্ছে অবশ্যই আমাদের সাজেশনগুলো কালেক্ট করে নিবা, সেক্ষেত্রে তোমরা অবশ্যই টেস্ট পরীক্ষা ভালো করতে পারবে। এখন দেখো আল আখলাক অংশ থেকে, আল আখলাক অংশ থেকে এখানে আমি দুইটা প্রশ্ন তোমাদের জন্য দিয়েছি, থাকবো দুইটা এবং একটার উত্তর দিতে হবে। এখানে আছে হুসনুল মুআমালা, হুসনুল মুআমালা বলতে কি বুঝো, এখানে হুসনুল মুআমালা এর গুরুত্ব আলোচনা করো। চার নাম্বার আছে আস-সাদাক এর অর্থ কি? সততার প্রয়োজনীয়তা ও সুফল আলোচনা করো। এটা দেখবা। এই দুটো প্রশ্ন তোমরা আল আখলাক থেকে দেখবা। তারপরে আছে হচ্ছে তোমার উসুলুল ফিক। উসুলুল ফিক থেকে হচ্ছে তোমার প্রশ্ন থাকবে দুইটি, উসুলুল ফিক থেকে প্রশ্ন থাকবে দুইটি, তোমাকে উত্তর করতে হবে যে কোনো একটি। তো এখানে আমি দুই নাম্বার এবং হচ্ছে যে এখানে তোমার আট নাম্বার কিন্তু দাগিয়ে দিয়েছি, তোমরা একটু ভালো করে দিয়ে দেখে নাও। দুই নাম্বার এবং এই আট নাম্বার, এই দুটো প্রশ্ন যদি তুমি দেখো তাহলে এমনও হতে পারে তুমি দুইটাই দুইটাই কমন পাবে উসুলুল ফিক থেকে। তো এই দুইটা প্রশ্ন তুমি ভালো করে দেখলে সেক্ষেত্রে এই দুইটা থেকে একটা প্রশ্ন অবশ্যই তুমি লিখতে পারবে বা কমন অবশ্যই পাবে। হ্যাঁ, আচ্ছা, তারপরে দেখি ইলমুল ফিক ও উসুলুল ফিকের ইতিহাস। এখান থেকে তোমরা হচ্ছে দুইটা প্রশ্ন খুব গুরুত্ব সহকারে দেখবা, জাস্ট এই দুইটা প্রশ্ন দেখলেই তোমার হয়ে যাবে। একটা হচ্ছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির জীবনী বর্ণনাপূর্বক ফিক শাস্ত্রের তার অবদান উল্লেখ করো। ঠিক আছে, এটা তোমরা দেখবা। ঠিক আছে, এটা তোমরা দেখবা এক নাম্বার। তারপরে হচ্ছে প্রথম পরিচ্ছেদ থেকে উসুলুল ফিক এর ইতিহাস, এখানে এটা দেখবা। উসুলুল ফিক এর সংজ্ঞা দাও, উসুলুল ফিকের আলোচ্য বিষয় ও প্রয়োজনীয়তা লেখো। তো এখান থেকে কিন্তু তোমরা যদি এই দুটা প্রশ্ন দেখো ভালো করে তাহলে ইনশাল্লাহ তোমার হয়ে যাবে। তো সর্বশেষে তোমাদেরকে বলবো, তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও আমরা তৈরি করি, এত কিছু কালেক্ট করে সাজেশনগুলো তৈরি করি এবং তোমাদেরকে দিচ্ছি, তোমরা উপকৃত হবে। তো ভিডিওটা অবশ্যই তোমরা বেশি বেশি শেয়ার করবে এবং তোমরা হচ্ছে আমাদের তোমাদের জন্য একটা ফ্রি গ্রুপ, অবশ্যই ফ্রি সাজেশনের একটা গ্রুপ আছে, সেই গ্রুপের লিঙ্ক কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই সেখানে যুক্ত হয়ে যাবে, যাতে করে আমাদের ফ্রি সাজেশনগুলো তোমরা নিতে পারবে। আর তোমরা যারা চাচ্ছ সকল বিষয়ের পূর্ণাঙ্গ সাজেশন নিবে আর পাশাপাশি আমাদের ক্লাসগুলো করতে পারবে আমাদের কোর্সে অ্যাড হয়ে, তাহলে মাত্র তিনশো টাকা তুমি আমাদের কোর্সে অ্যাড হয়ে তোমার একদম ফাইনাল পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত সকল বিষয়ের পিডিএফ, সকল বিষয়ের ক্লাস, ক্লাস বলতে তোমার হচ্ছে মেজর সাবজেক্ট যেগুলো রয়েছে সেগুলোর ক্লাস, পাশাপাশি মডেল টেস্ট পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করার সুযোগ, সব কিছু পেয়ে যাচ্ছ মাত্র তিনশো টাকায়। তো তোমরা যারা এখনও আমাদের সিক্রেট গ্রুপে অ্যাড হও নাই, তোমরা দ্রুত মেসেজ করো, তোমরা গ্রুপে অ্যাড হয়ে যাও, তোমাদের প্রস্তুতিটাকে পূর্ণাঙ্গ করে তোলো। তো আমি তোমাদেরকে একটাই অনুরোধ করব, তোমাদের কাছ থেকে আমাদের কোনো এই ভিডিওর মাধ্যমে বা এই হেল্পগুলোর মাধ্যমে তোমাদের কাছ থেকে আমাদের কিছু চাওয়া পাওয়া নাই, শুধু একটাই চাওয়া আছে, সেটা হচ্ছে তোমার কোনো টাকা পয়সা খরচ হবে না, তোমার হচ্ছে শক্তিও যাবে না, তোমার হচ্ছে এমবিও কাটবে না। তো সে কাজটা হচ্ছে যে তুমি অবশ্যই তুমি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং তোমাদের বন্ধু বান্ধব, সহপাঠী, আত্মীয় স্বজন যারা তোমাদের সাথে দাখিলে পড়ে সবাইকে আমাদের সাথে যুক্ত করো। Unique Online Class আছে তোমাদের পাশে, ছিল, থাকবে, ছিল, আছে এবং থাকবে। তোমাদের কি প্রয়োজন জাস্ট এতটুকুই বলবা, আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে তোমাদেরকে হেল্প করব ইনশাআল্লাহ।